আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা নবম শ্রেণীর গণিতের চতুর্থ অধ্যায়ের 90 নম্বরের পেজের একক কাজের সমাধান নিয়ে আলোচনা করব। এখানে বলা হচ্ছে দ্বিঘাত বহুপদী রাশির পাঁচটি উদাহরণ দাও, তোমার উদাহরণসমূহের জ্যামিতিক আকার উপস্থাপন করো এবং প্রকৃতিতে এবং প্রযুক্তিতে কোথায় দেখতে পাওয়া যায় তা লেখো। তো আমরা এটার উত্তরে চলে আসলাম। দেখো, ইচ্ছা মতো যে কোনো পাঁচটি দ্বিঘাত বহুপদী রাশির উদাহরণ তোমরা দিতে পারবা এবং তাদের জ্যামিতিক আকার, প্রকৃতি এবং প্রযুক্তিতে অস্তিত্ব সম্পর্কে বর্ণনা। দেখো, পাঁচটি দ্বিঘাত দ্বিপদী রাশির প্রথমটি হচ্ছে x² + 2, দ্বিতীয়টা হচ্ছে x² - 2x + 1, তৃতীয়টা হচ্ছে -x, তারপরে হচ্ছে 5x² + 2x - 3, 5 নম্বর হচ্ছে x² + 2x - 8। এখন এইগুলা সম্পর্কে আমাদের কি করতে হবে, ওই যে আকৃতি লিখতে হবে, ঠিক আছে? তো আকৃতি কিভাবে বর্ণনা করব, একদম ঠিক এইরকম। ওই যে প্রথম যে রাশিটা ছিল সেটাকে আমরা y ধরলাম, ঠিক আছে? এখন নিচের x ছকে x এর বিভিন্ন মানের জন্য y এর মান বের করব এবং x, y বিন্দুগুলো লিখবো। এই যে x এর মান -3 ধরলাম, -2, -1, 0, 1, 2, 3, এরকম কতগুলো বিন্দু আমরা ইচ্ছা মতো ধরে নেব। ধরে নেওয়ার পরে এখানে এই যে x এর মান বসিয়ে দেবো। যখন x এর মান -3 হবে, তো -3 হলে দেখো -3 -3 square + 2, তো -3 একে স্কোয়ার করলে কত হয় 9, কিন্তু একে 9 যোগ 2, তার মানে কত হয় 11 হয়। তারপরে -2 একে স্কোয়ার করে 2 দিয়ে যোগ করলে কত হয় 6 হয়, 3 হয়, 2 হয়, 3, 6, এরকম 11। এবার এটা কমা কমা দিয়ে লিখতে হবে, -3 11, -2 6, -1 3, 0 2, 1 3, 2 6, তারপরে 3, এরকম 11 হবে। এখন আমাদের কি করতে হবে, গ্রাফ পেপারে বা ছক কাগজে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম দুই বর্গ ঘর। আচ্ছা, দুই মানে দুইটা ঘর গেলে এক একক যাওয়া হবে, ঠিক আছে? যেমন দেখো এখানে যে দেখতে পাচ্ছ, মনে করো এখান থেকে এখানে যাব, এইখানে যাব, দুইটা ঘর গেলে এক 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 যাওয়া হবে, সেটা ধরেছে। তোমরা চাইলে এক এককের জন্য এক নিতে পারো, কোনো সমস্যা নেই। নিয়ে তারপরে কি প্রাপ্ত বিন্দুগুলোকে এক্স ওয়াই সমতলে স্থাপন করি। এবার বিন্দুগুলো দিয়ে গমনকারী একটি মসৃণ বক্ররেখা অঙ্কন করতে হবে। এখন দেখো আমরা বক্ররেখা অঙ্কন করব। প্রথম যে বিন্দুটা ছিল, প্রথম বিন্দুটা কত ছিল, এই যে -3। দেখো এবার আমাদের ওই বিন্দুগুলোকে স্থাপন করতে হবে, যে বিন্দুগুলো আমরা একটু আগে বের করলাম। এখানে দেখো প্রথম বিন্দুটা কত ছিল, -3 11। তো -3 11, খেয়াল করো এইখান থেকে শুরু হবে, এই যে এখান থেকে -3, তার মানে বাম দিকে যেতে হবে। কত ঘর, 1 2 3 ঘর, কিন্তু 3 ঘরে গেলে আমাদের 6 ঘর গেলে 3 ঘর যাওয়া হবে, কারণ 2 ঘরের সমান সমান 1 ঘর ধরেছি আমরা, তাহলে আরো 3 ঘর যেতে হবে, 1 2 3। তারপর উপর দিকে কয় ঘর যেতে হবে, 11। 11 মানে কি 11 দুগুণ 22টা ঘর যেতে হবে। দেখো 5 10 20, এই যে এখানে এসে 20, আর এই ঠিক আছে? মোট 22টা ঘর আসা হলো এখানে, মানে 22টা ঘর মানে 11 ঘর আসা হলো। তারপরে বিন্দুটা কত দেখো, তারপরে হচ্ছে -2 6, -2, 6, এই দেখো -2, তার মানে 4 ঘর আসতে হবে, 1 2 3 4 ঘর আসলাম। আর 6 মানে 6 দুগুণে এখানে উপরের দিকে যাইতে হবে কত, 12টা ঘর। এই যে এখানে দেখো 10 11 এই 12, 6 তো এই জন্য 12। এরপরে ঘর পরেরটা কত, -1 3, তো -1 আসলাম, -1 মানে কত, 2 ঘর আসতে হবে, 2 3 মানে কত, 3 মানে 6, এই যে 5 আর এই 1 6। তারপর দেখো এখানে 0 আছে এবং 0 এবং 2, 2 মানে কত, 4 ঘর যেতে হবে, এই যে গেলাম। তারপর এটা কত দেখো, 1 আছে, 1 মানে 2 ঘর যেতে হবে, 1 আর আছে 3 আছে, 3 মানে কত, 6 ঘর যেতে হবে, এই যে 6 ঘর গেলাম। তারপরটা দেখো যে এটা একইভাবে এখানে, এখানে দেখো 4টা 2 2 2, পরে বিন্দুটা কত, 2 এবং 6, 2 মানে কত, 4টা 4 ঘর যেতে হবে, 1 2 3 4, আর উপরের দিকে 12 ঘর যেতে হবে, মানে 6 দুগুণে 12, এই সেই 12টা গেলাম, ঠিক আছে। তারপর 3 এবং কত 11, তা 3 দুগুণে কত 6, তার মানে এখানে 6 আর 11 মানে কত 22, এই যে এখানে। এইপরে এই যে বিন্দুগুলো পেলাম, এই বিন্দুগুলো কি করতে হবে, এই যে এইভাবে দেখছো, এই যে এরকম ভাবে যোগ করে দিতে হবে। এটা তো আমরা আগে থেকে দিয়েছি, যেভাবে এমন ভাবে যোগ করতে হবে যে প্রত্যেকটা বিন্দু যেন এরকম যায়, স্কেল দিয়ে যোগ করে দেবো, ঠিক আছে? আমি তো হাত দিয়ে দিচ্ছি তাই এরকম বাঁকা হচ্ছে, এরকম দিবা। এটা দেখতে কিরকম হয়েছে। এবার আমাদেরকে পরের প্রশ্ন আমাদের উল্লেখ করতে হবে যে এই যে প্রাপ্ত বিন্দুগুলো, হ্যাঁ, যোগ করে যেটা পেলাম, প্রাপ্ত গ্রাফ পেপারে চিত্রটি একটা পরাবৃত্ত, চিত্রটি গাছের ডাল এবং গলার যে চেন, সেই চেনের মতো দেখতে, তাই না? আমাদের গলায় যে চেন আছে সেটার মতো দেখতে, অনেকটা গাছের ডালের মতো দেখতে হয়। তারপরে আমাদের 2 নম্বর যে সমীকরণটা ছিল, মানে যে উদাহরণটা আমরা ধরেছিলাম, সেটা কত কত দেখো এরকম y সমান x square minus 2x plus 1। এখন নিচের ছকে x এর বিভিন্ন মানের জন্য y এর বিভিন্ন মান নির্ণয় করে পাই। এই যে -2 -3 ধরলাম, -2 -1 0 1 2 3 4, এই বিন্দুগুলো ইচ্ছা মতো ধরবো আমরা, ঠিক আছে? কোনো বাধা ধরার নিয়ম নেই যে কত থেকে কত, এরকম ইচ্ছা করে তোমরাও ধরবা, কোনো সমস্যা নাই। এর চেয়ে তুমি বেশি ধরতে পারো, একটু কমও ধরতে পারো, ঠিক আছে? এরপরে তাহলে এখানে এবার মানটা বের করে দেখতে হবে আমাদের কত আসে। দেখো আমরা এইভাবে মান বের করবো। X এর মান কত ধরেছি এখানে, x এর মান আছে -3, তো -3 হলে y এর মান কত হবে? দেখো এরকম স্কোয়ার করবো প্রথমে, -3 -3 এটাকে স্কোয়ার করলাম, তারপরে কি আছে দেখো ওখানে মাইনাস আছে, -2 ইন্টু x এর মান, x এর মান কত ধরছি -3, -3 দিয়ে দিলাম, প্লাস এখানে 1 রয়েছে, এই যে 1 দিয়ে দেবো, কত আসে? এই 16 আসে। তো বাকিগুলো এভাবে তোমরা বের করবা, 16 আসে, তাহলে -3, 16, -2, 9, -1, 4, 0, 1, 1, 0, 2, 1, 3, 4, 4, 9, এইভাবে। তো এখানে গ্রাফ পেপারের বা ছকে কাগজে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর, হ্যাঁ এখানে কিন্তু আবার ঠিক ধরা হচ্ছে, এই বরাবর এক বর্গ ঘর সমান এক একক ধরেছে, মানে আগের বার যেরকম ধরেছি দুই বর্গ ঘরগুলো এক ধরেছি, তুমি যেটা ধরবে সেইভাবে তোমার কাজটা করতে হবে। একক ধরে প্রাপ্ত বিন্দুগুলোকে এক্স ওয়াই সমতলে স্থাপন করি। এবার বিন্দুগুলো দিয়ে গমনকারী একটি মসৃণ বক্ররেখা অঙ্কন করি। তো বিন্দুগুলো আমরা এই যে এখান থেকে শুরু করবো, যেটা তো 0 0 বিন্দু, তাই না? প্রথম বিন্দুটা কত ছিল? -3 -3 এবং 16 ছিল, -3 16। দেখো এখানে 1 2 3 ঘর আসলাম, -3 আসা হয়ে গেল, এবং 16 ঘর যাইতে হবে উপর দিকে, তার মানে 1 2 3 4 5 6 7 10 11 12 13 14, এই 15 আর এই 1 16, ঠিক আছে, এরকম। তারপরে কত আছে দেখো -2 9, তাহলে দুই ঘরের দিকে 1 2, দুই ঘর আসলাম, এবং 9 উপর দিকে 9 ঘর যেতে হবে, 5 6 7 8 9, এই যে এখানে। তারপরে বিন্দুটা কত ছিল? তারপরে বিন্দুটা ছিল এই যে -1 4, তাহলে এদিকে -1 আসলাম, উপরের দিকে 4 6 4 ঘর যেতে হবে, গেলাম। তারপরে আছে 1, 0, দেখো এখান থেকে এটুকু হচ্ছে 1 আর এখানে 0, তারপরে 2, 1, তার মানে দুই ঘর গেলাম, উপরের দিকে এক ঘর, তারপরে 3, তাই তিন ঘর গেলাম, উপরের দিকে 4 ঘর, তারপরে 4, 4 আসলাম, উপরের দিকে 9 ঘর, এই যে এইভাবে আমরা ইয়ে করে দেবো, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, তাই না? যেভাবে এখন গ্রাফ পেপারে প্রাপ্ত চিত্রটি একটি পরাবৃত্ত, চিত্রটি দেখতে গাছের ডাল এবং গলার চেইন বা মালার আকৃতি হয়ে থাকে। এরাও দেখো এরকমই পরাবৃত্ত এটা, ঠিক আছে। আশা করি এটা আমরা বুঝতে পেরেছি। তারপরটা 3 নাম্বারটা y সমান -x²। এখন ওই যে আমরা x এর মান বসাবো -2 -1, তারপর দেখো 0 1 2, ঠিক আছে, মাইনাস, তাহলে এটার মান কত হবে -4 আসে। এই খেয়াল করে এখানে কিভাবে আসে, যখন -2 আসে তো -2 যখন আসবে তো x এর মান কত মাইনাস, আর x এর মান হচ্ছে -2 তার স্কয়ার, কত হবে -4, তাহলে এইভাবে -4 -1 -1 0 0, তারপর 1 -1 2, তারপর -4, এইভাবে। এখন গ্রাফ পেপারে বা ছক কাগজে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর দুই বর্গ ঘর, আবার দুই বর্গ ঘর। আচ্ছা এটা কেন ধরতেছে তাই না? যদি দেখো এক বর্গ ঘর ধরলে চিত্রটা ছোট আসবে, দুই বর্গ ঘর ধরলে চিত্র একটু বড় আসবে, এই জন্য আর কি। এখন ধরে প্রাপ্ত বিন্দুগুলোকে এক্স ওয়াই সমতলে স্থাপন করি। এবার বিন্দুগুলো দিয়ে গমনকারী একটি মসৃণ বক্ররেখা অঙ্কন করি। এ দেখো এখান থেকে আসছে শুরু, ওই যে জায়গা থেকে প্রথম যে বিন্দুটা ছিল -2 -4, এই দেখো -2 -2 মানে কত 3 4 ঘর যাবো, 1 2 3 এই 4, আর -4 তাহলে 8 ঘর, এইরকম এখানে 5 6 7 এই 8 ঘর আসে। তারপরে আছে -1 1 মানে কত -2 দুই ঘর 1 2, আর যেহেতু ওয়াই এর মান মাইনাস এর জন্য নিচের দিকে আসলাম। তারপরে বিন্দুটা ছিল 1, এই যে প্লাসের দিকে, এই যে এখানে 1 1, তার দুই ঘর যেতে হবে, 1 2 ঘর গেলাম -1, তার দুই ঘর নিচে আসলাম। তারপরে বিন্দুটা হচ্ছে 2 -4, তাহলে 4, এই 4 ঘর, আর -4 তাহলে 4 দুগুণে 8, এই যে 8 ঘর। এইভাবে আমরা এখন কি করব, এই বিন্দুগুলোকে এই যে এইভাবে এইভাবে। তাহলে এইভাবে আমরা কি পেলাম, একটা চিত্র পেলাম, ঠিক আছে। এখন গ্রাফ পেপারে প্রাপ্ত চিত্রটি একটি পরাবৃত্ত। চিত্রটি দেখতে পাহাড়ের গুহা বা গম্বুজ বা বাড়ি গেট বা পলো আকৃতির মতো। পোলো যেটা দিয়ে মাছ ধরতে হয়, ঠিক আছে, পোলো, ওই পোলো অনেকে তোমাদের এলাকায় হয়তো অন্য কোনো নাম থাকতে, মাছ ধরার জন্য পোলো ব্যবহার করা হয়। 4 নম্বর যে চিত্রটা, এটা হচ্ছে কত, 5x² + 2x - 3। তো একইভাবে x এর মান বিভিন্ন মান ধরবো, -2 -3 -2 -1 0 1 2 এরকম। তাই এখানে -3 ধরলে এখানে এই মানটা 36, এটা আছে 13, 0, -3, 4 এবং 21। এখন কিভাবে বের করলাম, ওই যে একটা দেখায়, তাহলে বাকিগুলো তুমি বের করবে। x এর মান যখন -3 দেখো তাহলে কত হবে, 5 into -3, তো -3 স্কোয়ার করে দেবো, তারপরে কত +2 ইন্টু x এর মান কত -3, এই যে -3, তারপরে কত -3 লাস্টে কত আসে 36। বাকিগুলো আর বের করতেছি না, ঠিক আছে, এইভাবে তোমরা বের করবে। এখন গ্রাফ পেপার বা ছক কাগজে এক্স অক্ষ বরাবর 2 বর্গ ঘর সমান 1 একক এবং ওয়াই অক্ষ বরাবর 1 বর্গ ঘর সমান, আচ্ছা এখানে এক্স অক্ষ বরাবর, এটা কিন্তু মনে রাখবে, এক্স অক্ষ বরাবর যখন আমরা যাব তখন কিন্তু 2 বর্গ ঘর সমান 1 ধরেছি, আর ওয়াই অক্ষ বরাবর যাব যখন তখন 1 বর্গ ঘরে 1 একক ধরা হয়েছে। সমতলে প্রাপ্ত বিন্দুগুলো স্থাপন করে এবার বিন্দুগুলো দিয়ে গমনকারী একটি মসৃণ বক্ররেখা করো। আচ্ছা এই জিনিসটা কেন করা হয়েছে জানো? এটা করা হয়েছে যে দেখতে চিত্রটা দেখতে কত সুন্দর হবে তার উপরে, এই জন্য এরকম করা হয়েছে। দেখো এখানে প্রথম যে বিন্দুটা ছিল কত -3 আর হচ্ছে 36। এখন -3 -3 মানে কত, মাইনাস, যেহেতু মাইনাস এক্স অক্ষ বরাবর তাহলে বাম দিকে আসতে হবে, -3 3 ঘর আসতে হবে, তাই না? এই যে এখান থেকে হচ্ছে শুরু আর কি, এই যে এখান থেকে শুরু, 1 1 2 3 4 5 6 ঘর আসলাম। এবার ওখানে কত 36 ঘর যেতে হবে। এখন 36 যদি 72 যাইতাম, যদি ডাবল করে দিতাম তাহলে তো অনেক বড়, সেটা ধরতো না। এইভাবে এখানে যে 36 ঘর আসলাম। তারপরে একইভাবে এই বিন্দুটা স্থাপন করব, -2 13, তারপর দেখো -1 0, এই যে -1 0, তারপরে 0 3, তারপরে 1, 4, এই বিন্দুটাকে এইভাবে স্থাপন করব, তারপরে 2, 21, তারপরে এইভাবে বিন্দুটা স্থাপন করে সবগুলোকে এইভাবে যোগ করে দেবো, ঠিক আছে। যোগ করে দিলে আমরা এরকম একটা রেখা পাবো, গ্রাফ পাবো। তো গ্রাফ পেপার প্রাপ্ত চিত্রটি একটা পরাবৃত্ত, চিত্রটি দেখতে ওই ফুলের কলি বা গলার চেন বা ফুলের মালার মতো দেখা যাচ্ছে। এরপরে পরেরটা 5 নম্বরটা, এখানে যেটা ধরেছিলাম x² + 2x - 8। এখন x এর বিভিন্ন মানের জন্য y এর মানগুলো বের করবো, -3 -2 -1 0 1 2 3 জন্য এই মানগুলো পাবো, -3 এরকম। এখন গ্রাফ পেপার বা ছক কাগজে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর এক বর্গ ঘর, মানে এক ঘর সমান এক একক ধরবো, ঠিক আছে। ধরে এক্স ওয়াই সমতলে প্রাপ্ত বিন্দুগুলো স্থাপন করে এবার বিন্দুগুলো দিয়ে গমনকে একটা মসৃণ বক্ররেখা অঙ্কন করি, সবগুলো যোগ করে দেবো। প্রথম যে বিন্দুটা ছিল এখান থেকে আমরা ইয়া শুরু করব 0, এটা হচ্ছে 0, এই যে 0 0, এখান থেকে প্রথম বিন্দুটা কত -3 -5, ঠিক আছে, -3 -5। দেখো এইখানে একটা কাজ করবা, সেটা হচ্ছে এক্স অক্ষ বরাবর আমরা 5 বর্গ ঘর, 5 বর্গ ঘর সমান 1 একক ধরেছি, ঠিক আছে? 5 বর্গ ঘর সমান 1 একক ধরেছি। তাহলে আমরা এখান থেকে শুরু করব। এখানে দেখো -3 -5 এর জন্য আমরা এটা ধরেছি, তোমরা তোমাদের মতো করো, কোনো সমস্যা নেই। দেখো 5 বর্গ ঘর মানে এখানে 1 থেকে এই পর্যন্ত আসলে 1 একক যাওয়া হচ্ছে, তারপর 2 একক, এই 3 একক। আর অক্ষ বরাবর 1 একক সমান 1 ঘর, 1 ঘর সমান 1 একক, তাহলে এখানে কত হচ্ছে -5, তার নিচের দিকে আসা হলো এই যে এখানে। তারপরে দেখো 2, -8, তাহলে 2 ঘর আসলে এক ঘর আসা, এই যে দেখো এখান থেকে এটুকু আসলে এক ঘর, তারপরে এক ঘর আসলাম, ঠিক আছে? এখানে -8, তাই নিচের দিকে আসলাম -8। এখানে কিন্তু এক ঘর সমান এক ঘর সমান 1 একক। তারপরে আছে -1, -1 মানে কি এখানে এই পর্যন্ত আসতে হবে, মানে 5 ঘর আসলে এক ঘর আসা হবে, এবং নিচের দিকে হচ্ছে ওয়াই এর মান, তো ওয়াই এর মান জন্য 5 9টা ঘর আসলাম এখানে। তারপরে 0, 8, 0 তো যেখানে সেখানে, 8 মানে কি -8 এর নিচের দিকে, তারপরে 1, এখানে 1, তারপরে এই যে -5 নিচের দিকে আসলাম, তারপরে 2 মানে এখানে আসলাম, ঠিক আছে? 2 ঘর এখান থেকে এই পর্যন্ত 5 ঘর মানে 10 ঘর আসলাম, 0 2 0, তারপরে 3 7, এইভাবে বিন্দুগুলো যোগ করে দিলাম। এটা দেখতে কেমন হচ্ছে দেখো, গ্রাফ পেপারে প্রাপ্ত বিন্দুটি একটি পরাবৃত্ত চিত্র দেখতে কলা বা ধনুকের বা গলার চেইন বা ফুলের মালার মতো দেখা যাচ্ছে, ঠিক আছে? তো আমাদের এইভাবে এই বিন্দুগুলো স্থাপন করতে বলা হচ্ছিল, আমরা সেভাবে করলাম। এখন তোমরা এই যে পাঁচটা উদাহরণ যেরকম দিবা তোমাদের চিত্রটা কিন্তু সেরকম আসবে। আজকের ক্লাসটা এই পর্যন্ত, আশা করি তোমাদের কাছে ক্লাসটি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।